আমাকে 29 তারিখে গ্রেপ্তার করা হয়।
জোরে বলবেন।
আমাকে 29 তারিখে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর থেকেই শারীরিক এবং মানসিকভাবে আমাকে নির্যাতন করা হয়েছে। আমাকে পথিমধ্যে নামিয়ে OC Shahidul Bholahat officer in charge এবং ইয়াসিন আরাফাত সদর সার্কেল দুইজনে আমার সাথে শারীরিক এবং মানসিকভাবে খুব নোংরা আচরণ করেছেন। এটা আপনারা জানেন যে সদর সার্কেল আমার গায়ে ডাইরেক্ট বেতরের আঘাত করেছেন, যেটা ছিল খুব অমানবিক। এবং ওসিকে আমাকে জড়িয়ে ধরার নির্দেশ উনিই দিয়েছিলেন। সেই সাথে শুধু তাই নয়, যখন আমার কাপড় চোপড় পড়ে যায় আমার গা থেকে, আমি যখন চেষ্টা করছিলাম বাঁচার বা তাদের কাছ থেকে সরার, যখন পড়ে যায় আমার গলায় ছিল একটা চেন লকেট সহ, সেটাকে তারা খুলে নেন। ওসিকে নির্দেশ দেন, ইয়াসিন আরাফাত খুলে নেন। আমি জিজ্ঞেস করলাম যে এটা তো আমার জমা দেওয়ার ওয়ে আছে, আপনি কেন নিচ্ছেন? সে সময় আমাকে এইটুকুই বলা হয়েছিল যে আপনার সকল জিনিসই আমাদের কাছে গচ্ছিত থাকবে। আমার ফোন দিলেও আমার সেই চেন আর লকেটকে অস্বীকার করেছেন। তারপরে সেইখান থেকে নিয়ে এসে আমাকে আবার পুলিশ ফাঁড়িতে রাখা হয়, সদর পুলিশ ফাঁড়িতে, যেখানে সিসিটিভি ফুটেজ আছে। আমি আপনাদেরকে এটুকুই শুধু অনুরোধ করব এবং প্রশাসনকেও বলবো যে আমি যদি মিথ্যে অভিযোগ আপনাদের মাধ্যমে করে থাকি আপনাদের কাছে, তাহলে তারা যেন আমাকে যে ঘরে রেখেছিল, যে ঘরে কিভাবে টর্চার করেছে, রাত 11টা থেকে সকাল মানে পরের দিন বিকেল 4:30 পর্যন্ত, 4টা পর্যন্ত এই সিসিটিভি ফুটেজটা যেন দয়া করে প্রকাশ করেন যে না, তারা আমাকে নির্যাতন করেন নাই। যদি তাদের সেই সৎ সাহসটুকু থাকে, সিসিটিভি ফুটেজটা যদি তারা প্রকাশ করতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে আবারও প্রেস কনফারেন্স করে বলবো যে না, আমি মিথ্যে অভিযোগ করেছিলাম, তারা অপরাধী নয়। আমি শুধু এটুকুই বলবো যে আমার সাথে যা হয়েছে, খুব অসহায় নারীর মতো আমি শুধু সেদিন সহ্য করেছি। আমার পরিবার, আমি যখন 19 ঘন্টা আত্মগোপনে আমাকে রাখা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাপচারে, আমার পরিবার জানে না, আমি শুধু টেনশন করছিলাম আমার মা অসুস্থ, আমার মা না জানি কি করে হার্ট ফেল করে যদি মারা যায়, যে আমার মেয়েকে কোথায় নিয়ে গেল। আমাকে যেই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল সেই মামলাটা ছিল ভোলাহাট থানার, কিন্তু আমাকে নিয়ে এসে রাখা হয়েছিল তাদের ঘৃণ্য উদ্দেশ্যের কারণেই সদর পুলিশ ফাঁড়িতে। এটুকু আমি আপনাদেরকে আরও একবার পরিষ্কার করলাম। শুধু এই বিবেক দিয়েই আপনারা দেখবেন যে কেন আমাকে এখানে নিয়ে আসা হয়েছিল, কেন এত দূরে নিয়ে এসে আমাকে রাখা হলো, কেন 19 ঘন্টা পরে আমাকে পরের দিন কেন আদালত চত্বরে নিয়ে আসা হলো, কেন আমাকে সাথে সাথে মানে আদালতের মাধ্যমে জেল কারাগারে প্রেরণ করা হলো না। তাহলে তারা আমার সাথে কি করেছে কি করেনি এটা আপনারাও একটু বুঝতে পারবেন।
চাচ্ছেন কি আপনি?
আমি চাই, এটা হচ্ছে দুঃসময়ের শাসন শেষ হয়ে গেছে আমি মনে করি। অনেক জেল জুলুম সহ্য করেছি, দুঃশাসন শেষ করেছি, পতিত সরকারকে বিদায় করেছি। এটা হচ্ছে নতুন একটা বাংলাদেশ। এখানে আমার উপরে যা হয়েছে আমি তার সুষ্ঠু তদন্ত চাই এবং দোষীদের বিচার চাই। আমার কোনো কিছু নাই, আমি শুধু দোষীদের বিচার চাই। এই দোষীরা যদি শাস্তি পায় তাহলে আদার্স যে কর্মকর্তারা আছে, সত্য যদি উদ্ঘাটিত হয়ে তাদের শাস্তি নিশ্চিত হয়, তাহলে সারা বাংলাদেশে আর কোনো নারী এইভাবে নির্যাতিত হবে না, এইভাবে শারীরিক মানসিক নির্যাতনের শিকার হবে না। আমি ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, প্রধান উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইজি বলেন, ডিআইজি বলেন, আমি সকলকেই বলবো যে আপনারা সুষ্ঠু তদন্ত করে যে দোষী শুধু তার শাস্তি নিশ্চিত করেন, তার বিচার করেন। এটুকুই আমার চাওয়া পাওয়া, আর কিছু না।
একটু আপনার নাম।